Hello guys, welcome back to my YouTube channel. তোমরা সব কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো, আর আমি ভীষণ হ্যাপি আছি। তো আমি এখন চান টান করে পুরো ফ্রেশ। এখন আমি সানস্ক্রিনটা একটু ভরপুর লাগিয়ে নিলাম, তারপর ময়শ্চারাইজার লাগিয়ে নিচ্ছি। এক সেকেন্ড, তোমাদের বলছি কোথায় যাচ্ছি, তার আগে তোমরা ভিডিওটা পুরো দেখো, দেখলে বুঝতে পারবে আমি কোথায় যাচ্ছি, কি করতে, আর এত সাজাগোজা কেন করছি। আর শেষের দিকে ফাউন্ডেশনটা আর বেশি দিন নেই। তো চলো, এই হচ্ছে আমি চলে এসেছি চন্দ্রময়ী। এখানে সব কাকিমা, পিসি সবাইকে নিয়ে আছে পিকনিক, মানে আমাকে নিয়ে সবাই পিকনিক করছে আর কি। সবাই এনজয় খুব করছি আমরা। তো এই হচ্ছে আমার ফাইনাল লুক, কেমন লাগছে? একটু আমি হালকা ভিডিও করলাম। আর গোপালকে না আনলে হয়, তার জন্য গোপালকে এনেছে কাকিমা। কত সুন্দর লাগছে দেখো গোপালকে। আর যেখানে পিকনিক করছি এটা হচ্ছে চন্দ্রময়ীর পেছনে। সিনটা খুব সুন্দর। আর পিসি তো এসে এসে খেলতে খেলতে লেগেছে। আর এই হচ্ছে আমাদের তিন মূর্তি, তিন সুন্দরী, <laughs> খুবই সুন্দর লাগছে তিনজনকে। তারপর আমার পিসিমণি এখানে ঘুগনি করার জন্য রেডি। এই তেলের মধ্যে সমস্ত কিছু দিয়ে দিয়েছে। এবার ঘুগনিটা যতক্ষণ দেরি, আর এই হচ্ছে আমি ভিডিও করতে ব্যস্ত। আমি আসবো আর ভিডিও করবো না তাই কখনো হয় গাইস? তো এই হচ্ছে আমাদের মিনি বক্স, মিনি বক্স বলা যায় না, এটাকে বলছি আমরা জেবিএল, জেবিএল <laughs> ভাড়া করেছি। তো এখন খাওয়া দাওয়ার প্রোগ্রাম শুরু। আর এখানে কাকিমা চানাচুরের প্যাকেট কাটছে। হ্যাঁ হ্যাঁ, আমি দেখতেই পাচ্ছি, আমরা সবাই দেখতে পাচ্ছি। আর এখানে পিসি পাঁপড়টা একটু হালকা, মানে একটু বলতে ভালোই কড়া করে দিয়েছে, কিন্তু বেশ ভালো লেগেছে। পিসি এখন রান্নাতে বেশ ব্যস্ত হয়ে গেছে, এখন পিসি কিছু বলা যাবে না। দূর থেকে আমি পাঁপড়টা দেখছি, একটু ভিডিও করে নিই। তার মধ্যে দিয়ে দিল ঘুগনি, পাঁপড়, চানাচুর, মুড়ি খেয়ে নিলাম। তারপর দেখো গাইস, চা হচ্ছে। এই হচ্ছে আমাদের কাকা। আমাদের কাকা সব দিনই হিরো, তাই না? আর কাকা কিন্তু ধোনির অনেক বড় ফ্যান। তো তোমরা ভিডিওটা ধোনির কাছে যেন যেতে পায় তার জন্য একটু শেয়ার করো। আর এই হচ্ছে চা, কথা বলতে বলতে চাও হয়ে গেছে, চা খাওয়া দাওয়া কমপ্লিট। তারপর কিন্তু এদিকে কথা বলতে বলতে পিসি কিন্তু চিকেনটা এত সুন্দর করেছি, আর সেন্টটা কিন্তু অসাধারণ। আমার তো সেন্টেই পেট ভরে গেছিলো পুরো। আর পিসি দেখো, পিসি কি এমন পারে না বলো তো, পিসি সবই পারে, টেনে টেন কিন্তু। ওহ, দেখে এত লাগছে টেস্টি, তো খাবার সময় কেমন লাগবে। তো এখানে চিকেনটা হোক, তো তখন তোমাদেরকে আমি রাইসটা দেখিয়ে দিচ্ছি। তো এখানে রাইস হয়ে গেছে, পুরোপুরি এখনও কমপ্লিট হয়নি, মোটামুটি হয়েছে। তার মধ্যে আমরা চলে গেলাম এখানে একটু ভিডিও রিলস বানাতে। তো এই একা একা ভিডিও বানাচ্ছি কারণ প্রেম তো নেই, তো কী করবো। আমার ভিডিওটা দেখছো সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ভিডিওটা ধৈর্য হয়ে দেখার জন্য। ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্টে জানাও। আর দেখো
ভিডিও কমপ্লিট, তারপর আমরা এখন যাচ্ছি পুচকুকে নিয়ে। পুচকু মুখে বলছি কিন্তু আমাদের ছোট তো তার জন্য কিন্তু মনে হয় না, দেখো আমাকেই ছোট লাগছে। চলো আমরা এখন যাচ্ছি খাবার জন্য। কটা বাজছে জানো? 4টার সময়। আমরা মজা করছি না, দেখো একবার দেখে নাও, দেখে দাও তো মোবাইল কটা বাজছে। পিকনিক একটু লেটই হয় তাই না? কই গো কিন্তু চার পিসি এবার খুব রেগে গেছে। এই হচ্ছে পিসি।
আরে রাইসটা সব কোথায় আসলে?
বাচ্চারা
তো না। আর রিমি তো খালি ভিডিও করতেই ব্যস্ত।
আমাদের পাঁপড় দিয়ে শেষ করলাম ভিডিওটা।
এই যে লাস্ট পাপড় খাওয়া দাওয়া বেশ ভালোই হলো
একদম কেমন লাগলো তোমরা কমেন্টে জানাবে। আর পিসি রান্না আছে, ম্যানেজমেন্ট সব করেছে, অসংখ্য ধন্যবাদ, রান্না খুব হয়েছে।
Thank you, thank you.
আজকে ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্টে জানাবে। লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না। ভালো থেকো। লাস্টে।
তো আজকের মধ্যে আমাদের হয়ে গেল।
ছবি ছবি।